খাসির মাংসের বেশ দাম, আমাদের মতো ফ্যামিলির অহরহ খাসির মাংসটা খাওয়া হয় না, তবে আমরা মাঝে মধ্যে খাসির মাথা খাই। এটা শুধু দামের জন্য না, খাসির মাথারও আলাদা একটা অন্যরকম স্বাদ আছে, আর যেটা আমার মেয়ে খুব পছন্দ করে, তো মাঝে মধ্যে খাসির মাথা আনি। আর আজকে ওর বাবা গেছিল গ্রামের দিকে, সেখানে খাসি কেটেছে, আর ওখান থেকে দেখে এক ভাগা খাসির মাংস নিয়ে এসেছে। আর মাংসটা এতটা ভালো ছিল, আমি এখানে ধুয়েও নাই, দুই একবার কলতলা থেকে ধুয়ে নিয়ে এসেছি। আর আমার কলতলাটা খুব ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম এই ভালোভাবে ফ্রেশভাবে রোদে নিয়েই ধুই, তো মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এলাম। আর এই সময় এই সময় কি হয়, যারা যারা সারা বছর মশলাদার খাবারটা অতটা খেতে পারে না, যেমন আমাদের ওর বাবারই হাই প্রেশার আছে, সারা বছর অতটা খেতে পারে না, তো এক এই সিজনে খেলে তেমন কোনো অসুবিধা হয় না। তো আজকে খাসির মাংসটা আমি একদম ঝাল ঝাল করে রান্না করব নতুন আলু দিয়ে। ধুয়ে নিয়ে এসেছি, ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার সব মশলা বেটে মাংসটা প্রথমে মেখে নেব। আমরা তো রান্না বান্নাই করি, ছোটবেলায় মা ঠাকুমাকেও দেখেছি রান্না বান্নাই করতে, আমাদের কাছে সব রান্নাই সহজ, তবে মাংস রান্নাটা অন্যান্য রান্নার চাইতে বেশি সহজ। রান্নার আগেই শুধু কাজ, রান্না শুরু করলে আর কোনো কাজ নাই। এখানে আদা রসুন পেঁয়াজ সবই নিয়ে এসেছি, এগুলো আগে ছিলে নেই। এই পেঁয়াজগুলো ছিলে নিলাম। এখন তো সবই নতুন পেঁয়াজ, আর এগুলো হলো গাছের পেঁয়াজ, এগুলো বেটে দেব। পেঁয়াজ পাতা তো অন্যান্য ভাজার সাথে খাওয়া হয়ে গেছে, এগুলো আছে, এগুলো বেছে নেই। পেঁয়াজ রসুন পরিষ্কার করা হয়ে গেছে, যে কাঁচা লঙ্কাও নিলাম। এবার আদা ছিলে নেব। বাছাবাছি হয়ে গেছে, এবার ধুয়ে দিয়ে বেটে নেব। কষলে কষলে ধুয়ে নিলাম, আরও একবার ধুয়ে নেব। এখন জল থেকে নিয়ে নিয়ে বাটবো। প্রথমে বাটবো আদা, থেতো করে নিই আগে। আদা থেতো করে নিলাম, এবার ফটাফট সবকিছু বেটে নেব। আদা বাটা হয়ে গেছে, রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা একসাথেই বাটবো। রসুন কাঁচা লঙ্কাও বেটে নিলাম। এই পেঁয়াজটা একটু ছোট ছোট করে কেটে নিই, বাটতে সুবিধা হবে। কেটে নিলাম, বেটে নেওয়ার জন্য এগুলো মাংস এমনি দিলেও গলে যাবে, তাও বেটে দিতে হয়, বাটবো। আধ বাটা করে নিলাম। যা যা বাটার ছিল তা তো বেটে নিলাম। এবার মাংসগুলো গুঁড়া মশলা আর এই বাটা মশলা দিয়ে একদম ভালোভাবে মেখে নেব। দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি তো সব রান্নাতেই কাঁচা লঙ্কা বেটে দিই, তারপরে অল্প লঙ্কার গুঁড়ো দিই। এই যে অল্প লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটাও দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমার মা বাড়িতে ধনে পাতা লাগিয়েছিল, সেখানে অনেক ধনে সজ হয়েছে। আমার ভাইয়ের কাছে শিলিগুড়িতে সেগুলো আমার জন্য পাঠিয়ে দিয়েছে। কয়েকদিন আগে ভাই এসেছিল, তার কাছে নারকেল, ধনে সজ এগুলো পাঠিয়ে দিয়েছে। আর সেই ধনে সজই আমার মেয়ে গুঁড়া করে দিচ্ছে। তো এবার মাংসের উপরে বাটা মশলা দেই, পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, রসুন বাটা। যদিও বললাম শীতের দিনে বেশি মশলা খেলে অসুবিধা হয় না, তারপরে আমি সবসময় কম মশলা দিয়ে রান্না করি। আজকে ওই খাসির মাংস এক কেজির উপরে আছে, এখানে অল্প অল্প সব মশলা নিলাম। এবার হাতে সর্ষের তেল নিয়ে মাংসটা মেখে নেব। যে কোনো মাংস রান্না করতে বসলে তো আমি একটা কথাই বলি, হাত দিয়ে যত মেখে নেব এর স্বাদ তত গুণ বাড়বে। এটা মুরগির মাংসই হোক আর খাসির মাংসই হোক। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে বেশ ভালোভাবে মাখলাম। এবার ঢাকা দিয়ে রেখে উনুন ধরাবো। উনুন ধরে গেছে, এবার কড়াই বসাবো। এমনিতে তো আমি অন্য কড়াইতে রান্না করি, কিন্তু আজকে একটু বেশি খাসি মাংস রান্না করবো বলে বড় কড়াই নিয়েছি। সবগুলো পেঁয়াজ তো একসাথেই ছিলে রেখেছিলাম, এবার এই ফোড়নের জন্য এগুলো কুচি করে নেব। যদি এক কেজির উপরে মুরগির মাংস রান্না করতাম তবে অনেক পেঁয়াজ লাগতো, আমরা খাসির মাংস অতটা পেঁয়াজ খাই না। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিলাম, তেজপাতা, শুকনা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার জিরে গরম মশলা দিব, গোটা জিরে গরম মশলা। ফোড়নে সবকিছু ভাজা হয়ে গেছে, একদম কড়া করে না ভেজে লাল লাল করে ভেজে নিলাম। এবার মাখানো মাংস দেবো। রান্না করা তরকারির মতো গন্ধ বেরিয়ে গেছে। মশলার সাথে অল্প ভেজে নিলাম, এবার ঢেকে ঢেকে অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এই কড়াইয়ে তো ঢাকনা নাই, আর এমন থালা দিয়ে ঢাকলাম একটু ভাপও যাতে বাইরে বেরিয়ে না যায়। অন্যান্য সময় মাংস রান্নাতে তো বড় বড় আলু ভেজে তারপরে মাংসের মধ্যে দেই, কিন্তু এই নতুন আলু নেমেছে থেকে যে এমন আলু আনে, এগুলো একদম না ছিল, শুধুমাত্র কষলে কষলে ধুয়েই সব তরকারিতে দিয়ে দিই, খেতে খুব ভালো লাগে। তো আজকে ওইগুলো মাংসে দেবো। জলে ভিজিয়ে রাখলাম আলুগুলো, তো জলে ভিজিয়ে রাখলাম, যখন দরকার হবে তখন মাংসের মধ্যে দিয়ে দিব। এবার মাংসের ঢাকা খুলে কয়েকবার নেড়ে দিই। মাখানো মশলার সাথে তো বেশ খানিকক্ষণ সময় কষিয়ে নিলাম। এবার গামলা ধোয়া জলও দিয়ে দিয়েছি, এবার আরো বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিব। আবারও ঢেকে দিলাম, অল্প অল্প চামচ দিয়ে তুলে দিচ্ছি। এই যে এমন ভাবে পরিষ্কার করে নিলাম।
যদিও ঢেকে ঢেকে কষিয়ে নেই, তারপরও একটু পরপরই ঢাকা খুলে নেড়ে দিতে হয়, নইলে ওই যে লেগে ধরে। আবারও ঢেকে দিলাম, জাল হতে থাকুক। এদিকে আলুর খোসাগুলো বাইরে ফেলে দিয়ে আসি। শীতের দিন, তারপরেও আমাদের বাড়ির সামনে সারা দিন রোদ থাকে। পরিষ্কার করে ধুয়ে তুলে নিলাম, এভাবেই দেবো, গোটা গোটাই দিব। মাংস একদম ভালোভাবে কষে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, বেশিরভাগই সেদ্ধ হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আলু দিয়ে আরো খানিকক্ষণ সময় ভেজে তারপরে ঝোলের জল দিব। আমার মেয়ে যে কোনো মাংস রান্নাতে টমেটো দিলে ঝোলটা খেতে ভালোবাসে, দুইটা টমেটো কেটে দিয়ে দিব। দিয়ে দিলাম। খাসির মাংস রান্না করতে তো এমনিতে বেশি সময় লাগে, দুপুর হয়ে গেছে, মেয়েরও খিদে পেয়ে গেছে। আর ঝোলের গরম জল দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। পুরোপুরি জাল হয়ে গেছে, এবার গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দেবো, নেড়ে চেড়ে মিশিয়ে দেই। রান্না হয়ে গেছে, এবার গরম উনুনে কিছু সময় বসিয়ে রেখে নামিয়ে দেবো। গরম উনুনে বসিয়ে রেখেছিলাম, সর পড়ে গেছে আর ঝোলটাও দমে গেছে। এভাবে খেতে খুব ভালো লাগে। একটু নেড়ে ভেঙে দিলাম যাতে তরকারি ঢালার সময় একেবারে গামলার মধ্যে পড়ে যায়। নতুন আলু দিয়ে খাসির মাংস রান্না করে নামিয়ে দিলাম। এবার মা মেয়েতে খেয়ে নেব। খাসির মাংস রান্না করতে এত দেরি হয়, আর মশলা টশলা বেটে রান্না করলাম, খিদে পেয়ে গেছে। মাংস গলছে,
একদম নরম নরম হয়ে গেছে, সেই স্বাদ হয়েছে।
এই ছিল আজকে আমার দুপুরের রান্না। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।